আসসালামু আলাইকুম, welcome to Cook and Look World. ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, আর সাথে থাকার জন্য thank you.
যারা মানে ইংরেজ ভাষী বন্ধুরা রয়েছেন তারা এই গানটি ভীষণ পছন্দ করেন এবং প্রায় সবাই জানেন, একটু যদি জানাশোনার মধ্যে থাকেন আর কি। তো এই নস্টালজিয়ার যে গান, সেই গানটি দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানটি আমরা শেষ করব। অনুষ্ঠান শেষের আগে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এতক্ষণ ধরে আমার এই কি বলবো অবদ্ধ সঙ্গীত শোনার জন্য। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার সামনে বেনু ভাই সহ আরও অনেক আমাদের শ্রদ্ধেয়জন বসে আছেন, আমি সবার নাম মানে করছি না, কিন্তু আমি আমার অন্তর থেকে সবাইকে আমার শ্রদ্ধা জানাচ্ছি এবং আপনাদের সবাইকে আমার ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আজকে আমাকে ভালোবেসে অনেকে এসছেন। আমার গান আপনাদের ভালো লাগলে আমার তো ভালো লাগবে, সবচেয়ে আমার ভালো লাগবে যদি আজকে আমরা এই দুঃসময়ে রবীন্দ্রনাথকে আরেকটু কাছে পাই, আরেকটু মনের কাছে নেই এবং ভাবনা তাকে নিয়ে সঙ্গে করে চলি এবং আমরা আমাদের চেতনাকে আরেকটু যদি সেই ক্লেশে ক্লিশে ভাষায় বলে শানিত করি, তো চেতনায় একটুখানি রবীন্দ্রনাথ আমাদের থাকলে আমাদের সত্যি সত্যি আমাদের এই দুঃসময়ে কিন্তু অনেক আর বড় আশ্রয় হবেন রবীন্দ্রনাথ। একটা জিনিস যেটা হয়তো আমরা এই ফাঁকে আমি বলেই ফেলি, সেটা হলো আমরা 14 তারিখ ডিসেম্বরের একটা অনুষ্ঠান করতে যাচ্ছি রিচ মিক্সে, যে
Should old acquaintance be forgot and never brought to mind? Should old acquaintance be forgot and auld lang syne? For auld lang syne, my dear, for auld lang syne, we'll take a cup of kindness yet for auld lang syne. And there's a hand, my trusty friend, and he's a hand of thine, and we'll take a right good old draught for auld lang syne. For auld lang syne, my dear, for auld lang syne, we'll take a cup of kindness yet For auld lang syne.
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে ভাই, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে ভাই, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আরেকটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। আয় আরেকটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি তুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেন কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে ভাই, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে আমার সঙ্গে those who played with me today. Thank you, Mehboob Bhai and all others and all the musicians. Please give a big hand for them, please. Kirti for wonderful sound.